আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল আনআম এর ৯১ নম্বর আয়াত থেকে ১০০ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। আর তারা ইহুদিরা আল্লাহর যথার্থ মর্যাদা উপলব্ধি করেনি, যখন তারা বলে ফেলল, আল্লাহ মানুষের প্রতি কিছুই নাজিল করেননি। হে রাসূল, আপনি বলুন, মানুষের জন্য আলো ও পথ প্রদর্শক হিসেবে মূসাকে কিতাব নিয়ে আগমন করেছেন, যাকে নাজিল করেছে, যাকে তোমরা বিভিন্ন পত্রসমূহে রেখেছ, তার কিছু প্রকাশ করে থাকো, বস্তুত তোমরা অধিকাংশ গোপন করো। আর তোমাদেরকে এমন বিষয় শিক্ষা দেওয়া হয়েছে যা তোমরা এবং তোমাদের পিতৃপুরুষগণও জানত না। আপনি বলুন, আল্লাহ, অতঃপর আপনি তাদেরকে তাদের বাতিল ধারণার উপর ছেড়ে দিন, যাতে তারা স্বীয় অনর্থক কর্মে লিপ্ত থাকতে পারে। আর এটা এমন কিতাব যা আমি কল্যাণময় ও পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী হিসেবে নাজিল করেছি, আর যা দ্বারা আপনি মক্কা ও তার চতুষ্পদের লোকদের সতর্ক করবেন। যারা পরকালে বিশ্বাস রাখে তারাই তার প্রতি বিশ্বাস স্থাপন করে এবং তারাই স্বীয় সালাতের পূর্ণ হেফাজত করে। ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনা করে কিংবা বলে, আমার প্রতি ওহী নাজিল হয়, অথচ তার নিকট কোনো কিছুই ওহী করা হয়নি। এবং যে বলে, আল্লাহ যা নাজিল করেছেন অচিরেই আমিও তার অনুরূপ নাজিল করব। আর আপনি যদি দেখতে পেতেন যখন জালেমেরা মৃত্যুর যন্ত্রণায় পতিত হবে আর ফেরেশতাগণ স্বীয় হাত প্রসারিত করে বলবে, তোমরা তোমাদের প্রাণ বের করো, আজ তোমাদেরকে প্রতিদান দেওয়া হবে অপমানজনক শাস্তি, কারণ তোমরা আল্লাহর ব্যাপারে অসত্য বলতে এবং তোমরা আল্লাহর নিদর্শনসমূহ সম্পর্কে অহংকার করতে। আর তোমরা আমার নিকট নিঃসঙ্গ হয়ে এসেছ, যেমন আমি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলাম, আর আমি তোমাদেরকে যা দিয়েছিলাম তা তোমরা নিজেদের পশ্চাতে রেখে এসেছ। আর আমি তোমাদের সঙ্গে তোমাদের সুপারিশকারীদেরকে দেখছি না, যাদের ব্যাপারে তোমরা ধারণা করতে যে তারা তোমাদের ব্যাপারে অংশীদার। অবশ্য তোমাদের মধ্যকার সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, আর তোমরা যে ধারণা করতে তা তোমাদের নিকট হতে হারিয়ে গেছে। নিশ্চয়ই আল্লাহ শস্যবীজ ও আটি অঙ্কুরিত করেন। তিনি জীবিতকে মৃত থেকে বের করেন এবং মৃতকে জীবিত থেকে বের করেন। তিনি হলেন আল্লাহ। অতএব তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ?
তিনি প্রভাতের উন্মেষক, আর তিনি রাতকে বিশ্রামের জন্য এবং চন্দ্র ও সূর্যকে গণনার জন্য সৃষ্টি করেছেন। এসবই পরাক্রমশালী মহাজ্ঞানীর নির্ধারণ। আর তিনিই তোমাদের জন্য নক্ষত্ররাজিকে সৃষ্টি করেছেন, যাতে তা দ্বারা তোমরা সমুদ্র ও স্থলভাগের অন্ধকার পথের সন্ধান পাও। নিশ্চয়ই আমি নিদর্শনসমূহকে জ্ঞানী সম্প্রদায়ের জন্য বিশদভাবে বর্ণনা করেছি। আর তিনি এমন সত্তা যিনি তোমাদেরকে একই ব্যক্তি হতে সৃষ্টি করেছেন, অনন্তর তোমাদের একটি দীর্ঘকালীন ও স্বল্পকালীন বাসস্থান রয়েছে। অবশ্যই আমি অনুধাবনকারী সম্প্রদায়ের জন্য নিদর্শনসমূহকে বিশদভাবে বর্ণনা করেছি। তিনি সে সত্তা যিনি আকাশ হতে ভারী বর্ষণ করেন, অনন্তর তা দ্বারা আমি সব ধরনের উদ্ভিদ উৎপন্ন করি। অতঃপর তা হতে আমি সবুজ পাতা উদ্গত করে তা হতে যুগ্ম পরস্পর জড়ানো শস্যদানা বের করি, আর নির্গত করি খেজুরের বৃক্ষের মাথা হতে ঝুলন্ত কাঁদি। আঙ্গুর, জাইতুন ও আনারের বাগান সমূহ সৃষ্টি করেছি, যা একটি অন্যটির সাথে সাদৃশ্যপূর্ণ ও সাদৃশ্যহীন। তোমরা লক্ষ্য কর তার ফলের প্রতি যখন তা ফলবান হয়, আর তার পরিপক্কতার প্রতি। অবশ্যই সেগুলোতে মুমিন সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। আর তারা জিনদেরকে আল্লাহর শরীক স্থির করে, অথচ তিনিই তাদেরকে সৃষ্টি করেছেন। আর তারা অজ্ঞতাবশত তার আল্লাহর সাথে পুত্র কন্যা স্থির করেন। তিনি পবিত্র এবং সমুন্নত তাদের এসব বর্ণনা থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।